পাখি পাখি মিহি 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 মিহি।
দাদুমা বলো, দাদুমা, দাদুমা, দাদু, দাদুমণি,
হ্যাঁ হ্যাঁ, দাদু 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 দাদু
দাদু ভাইয়া বলো,
দাদু ভাইয়া দাদু ভাইয়া
দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, দাদুমা, দাদুমা,
দাদুমা।
পটেটো পটেটো বলো, পটেটো পটেটো।
আমরা দিব। দাদু ভাই দাদু ভাই দাদু ভাই পাখি পাখি
মা কই? মা আপাকে কি ডাকে?
মা
মা কই? মা কই? মা কই? মা,
মা।
ও মা,
যখন আমরা এখানে বসে বসে কি করতেছি, মা মা, যখন আমরা এখানে বসেছিলাম খেলতেছিলাম।
মা ডাকো, কই মা ডাকো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আমার শ্বশুরবাড়ির ভিডিও শেয়ার করছি। মানে প্রথম দিন আমি যেভাবে গিয়েছিলাম ওই দিনের সন্ধ্যা না বিকেল থেকে আগামীকালকের দুপুর অবধি একটা ভিডিও শেয়ার করব, দুপুরে রান্না বান্না খাবার দাবার। তো আশা করছি পুরো ভিডিওটাই আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
এখানে ঢুকো, দিছি, আসো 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 আসো, চলে আসো আসো।
আছে
তোমাকে দেখলে সবাই হাসবে। দেখো তোমার প্যান্টে, তোমার কাপড়ে, তোমার চুপড়ে কি অবস্থা হয়েছে তোমার।
দাও না একটা গেঞ্জি দিতে, আমি এটা পরবো না।
আর নাই তো গেঞ্জি।
না আমি এটা পরবো না, আমাকে আরেকটা দাও।
তোমাকে সকাল থেকে আম্মু দেখি নাই, শুধু বাহিরে বাহিরে ঘুরতেছো।
সকাল দিকে দেখো নেই মানে
আসার পর থেকে আর কি।
আসার পর থেকে তোমাকে আমি আর দেখি নাই।
না, দেখো নাই যে মিঠুর সঙ্গেও দেখা নাই।
মিটুর সঙ্গে দেখছি আর কি, শুধু বাহিরে বাহিরে ঘুরতেছে। যাও এখন গোসল করে নাও, তুমি পারবে, ঠিক করতে পারবে।
না
পানি ছাড়ো ছাড়ো।
সাবান নাই এখানে।
সাবান আছে, ওই যে এখানে আছে, এই যে এখানে সাবান, এখানে সাবান, এই যে এখানে সাবান।
নেই।
দেখো তুমি চোখে দেখো না, এই যে সাবান পাশেরটা, এই যে।
কোথায়?
হ্যাঁ
এটা
দাও একটা দাও, আরো একটা দাও, আমরা তো চারজন।
ফ্লোর করুম হত্যা করছেন না, কত মানুষ করে লেগে রান্না করা না বেশি নেই মেয়ে হনি গাইল লই শেষ করে লাগবে।
ভাবি আম্মা কই?
আর আলুর দিন রান্না বড় তো আগুলির একখান ভূমিকা।
এখন আপনারা যে পাতাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাটি পাতা বলে এটাকে। মানে আমার শ্বশুরবাড়ির আরেকটা ভিটা আছে, ওখানে হচ্ছে এরকম পাটি পাতার গাছ আছে। তো ওখান থেকে এই পাতাগুলো কেটে আনা হয়েছে। এই পাতাগুলো দিয়ে মূলত পাটি বানানো হয়। তারপরে হচ্ছে নামাজের মশলাও তৈরি করা হয় পাটি পাতা দিয়ে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
তাহলে কি টাকি মাছ? আচ্ছা তাহলে টাকি মাছের ভর্তা, অনেকদিন পরে টাকি মাছের ভর্তা খাবো।
তো এখন হচ্ছে টাকি মাছের ভর্তা তৈরি করা হবে। টাকি মাছের ভর্তাটা আসলে অনেক অনেক মজার একটা ভর্তা হয়, আর আমারও কিন্তু অসম্ভব ভালো লাগে। তো অনেক দিন পরে আমি টাকি মাছের ভর্তাটা খাবো।
জুতা।
খাট এটা কাদের?
ম্যাডাম।
হ্যাঁ,
ম্যাডাম।
এটা কি সামনের রুমের জন্য বানাইছে?
না, এই ম্যাডাম না।
তো আচ্ছা আচ্ছা, আসো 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 আসো, যাও ওদিকে যাও, মা তো ওদিকে যাও, যাও।
জুতা দিয়ে ফেল একটু।
ধুয়ে ফেলো মাহা, ধুয়ে ফেলো, মুখ ধুও, ব্যাস। মাহাত আসো, তুমি দিছো মুখ ভালো করে ধুও, মুখ ধুও, পুরো মুখ ধুও, আসো কাছে আসো, এদিকে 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 দাঁড়াও, মুখ ভালো করে ধুও, পানি দিয়ে মুখ ভালো করে ধুও। ওকে ওকে ওকে, চলো চলো চলো।
এরপরে অনেক বাচ্চা রাখেন লাগে।
মা মা,
আর হয়তো মিলন বেলা সত্যি পিঠু বেলা সত্যি আমার দিস না।
হ্যাঁ।
তো সাথে সাথে কিন্তু দুপুরে রান্না বান্নার প্রিপারেশনও চলছে। আমার শ্বশুর হচ্ছে একদম ফ্রেশ হচ্ছে চেওয়া মাছ নিয়ে এসেছে, যেটা হচ্ছে মানে খুবই বিখ্যাত নোয়াখালীর। আর এটা হচ্ছে কোরাল মাছ, অনেক বড় সাইজের ছিল এই কোরাল মাছটা। আর এটা হচ্ছে নিজস্ব প্রজেক্টের। নোয়াখালীতে হচ্ছে আমার শ্বশুরবাড়িতে হচ্ছে মানে প্রজেক্ট আছে, মাছের প্রজেক্ট আর কি। তো ওখান থেকে হচ্ছে আমার বড় ভাসুর একদম বস্তায় ভরে ভরে মাছ পাঠায়, মানে কয়েকদিন পর পরই বিক্রিও করে আবার ঘরের জন্য পাঠায়। তো এটা হচ্ছে একদম মানে সে প্রজেক্টের মাছ, মানে যখন মাছগুলো পাঠায় তখন অনেক বড় বড় পাঠায়। তারপরে হচ্ছে আরও বিভিন্ন রকম মাছ পাঠায়, ছোট মাছ, বড় মাছ, তারপরে হচ্ছে গলদা চিংড়ি, মানে বেশিরভাগ কিন্তু মাছ নোয়াখালী থেকেই আসে।
ভর্তা কখন পারবে?
মাইয়ার কইছেন নাই না কাম করা মু আইতু ইতার ব্যাপারে পাঠাই তুই করবিন করি আর ব্যাপারে
ও মা মা অরিন রাজকের প্যাম্পাস কাপাল রাইছুনি।
হ্যাঁ,
বক্সের নিয়ে এগিয়ে গাড়ি নিকি আয় রাখতে হইলে দেখ মধ্যে মারিব
রাত পায়খানা করবে তো, পায়খানা করার সময় হবে, সকালে পায়খানা করবে, পায়খানার পরে পাঠাতে দিব।
যাইব না।
আম্মা
আর বাইরে আইছি অনকা আইছি আই অনা মনে হয় এক মাসও অন
বত্তা বাটিয়ালে বত্তা বাটিয়ালে মিনালে বত্তা বাটি বত্তা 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 টু বত্তা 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 টু মিনা পড়ে যায় কিন্তু পড়ে প্লেটে নিয়ে
নিচে আলকাটার ভিতরে আটকায় লাইছি। আটকাই মাইয়া এত নশার।
সমস্যা নেই।
দিবেন লবণ, লবণ কিন দিলি না।
মিনহা এখন কুলে থাকতে চায় না, ওর পিছন পিছনে একজন একজন থাকতে হয়।
ওয়াকার আছে তো না বাইরে
ওখানে ওয়াকারে থাকলে ওখানে খেলে এটা সেটা।
ওয়াকার ওই মাহির এটা
আম্মুনি, আমার রিডিং রাইটিং বুকটা কোথায়?
ব্যাগে আছে তো ওখানে, হোয়াইট Colour, white.
ব্যাগে। হুম।
লিমের মানে কি এখন এটা পানি দে, পানি দে।
আম্মা,
হুম,
পানি দাও।
পানি এই তো দিচ্ছি।
আব্বা এখনো ভাত খায় নাই?
এত ভাত দিছে গা আম্মা প্লেটে, এরপরে এত ভাত দিছে গা।
সমস্যা নাই।
এই তোরে বিষ দিবে।
এটাকে চামচ দিয়ে ঢালবে নাকি একেবারে ঢেলে ফেলবে? গা ফেটে ওই ঢেলে ফেলে।
না বেশি হইলে টানা
আমার মামি না।
মামি, ও ওগুলো কি টাকি মাছ আবারও?
ভালো
আমি সব উড়ে না।
আপনার কি জন্য তুলে কাটতেছেন যে?
আমরা তো আদর দিতে
আর না কুলটা কুলনে না আর লাগবে হাগলো না।
এখন আঙ্গ পুকুরে তো তুলছি আর না বাজার পুকুরে তো তুলি আনছি।
মা
মাছই বেশি।
কালা নাক কুল গান করি না তুমি আনলে এরা আন না তুমি
না না
হুম।
সঙ্গে দিব না।
ওগুলো কাটবে না, কে কাটবে?
হ্যাঁ কাটুম তুলে
কাটেন না, মাটি থেকে বের করছে।
না।
কাটে ফেলেন। হ্যাঁ।
দায়
বাহ, এটা কি আফা এত বড়?
ব্যথা সিদ্ধ করে, ব্যথা সিদ্ধ করে, কারি ব্যথা।
হ্যাঁ, ব্যথা কি মানে কি?
আড়ি একটা
ওমা, এগুলো আবার সেদ্ধ করতে হয়?
হাতে বাপ লাগবো।
ওগুলো কি এখন পানি দিয়ে সেদ্ধ করতে দিছে? ওমা, এটা তো জানতাম না। এত বড় ডেক্সিতে।
কালা লিয়ে দিলাম না কোনো হ্যাঁ হয়ে গেছে
দিতে হতো না।
বিয়ে কোনো হয়ে বিয়ে গেছে মামা
হুম, বাপ,
আরে মামি আর অন্য সুন্দর আছে নাকি আর দিনে কাম আছে
এ আমি উঠাচ্ছিও না, এ বুঝতে মনে হচ্ছে এর ছবি উঠাচ্ছি। আপনি কাটতেছেন যে ওটা উঠতেছে।
মামা সিং কবি যে আর বাগনি ক্ষতি যে লাগিয়েছি আমি জান আর ইয়ে দিইনি।
দেন পানি দেন এখানে আরো।
বাবা ডাব্বা মারা।
আর দিবেন না?
আরো দেন লাগবে। আমরা বুঝি দেন এক কানা হানি দিন দেন।
তুই কি দিছে না দেন।
না না না, মিহি কি বলে? মিনহা কি বলেন আপনি?
মহিলা একদম থাকে না।
বেত এক কানা হনো।
এখন এরপরে কি করবে?
উফ গরম রে, শরীর পিট হয়ে গেছে।
হাসা লাগবে না, ওই তো বলে দিছে।
গুড়ি দিত না ভালো কানা, গুড়ি দিলে উতরে দিত।
জাল জাল জ্বলতেছে না মনে হয় লাকড়ি।
আর কম হয়ে যেতাম, আমি এমনি মাছ করতাম বলছি। কামাবো হনো বেটাই নিয়ে যাবো।
পটেটো পটেটো দাদুমা, মা কথা বলো না।
এনের কালার কেরম করে করছে।
এটা তো যাই হোক ঠিক আছে, কিন্তু আমাদের এগুলা তো ঝরে ঝরে পড়ে যাচ্ছে কালার।
আমাদের ওগুলো আমরা সাদা কইছি কিন্তু এরা করে তো এরকম। এইটাই ঠিক আছে কেন ওরে?
হ্যাঁ।
এইটাই ঠিক আছে। এটা ধরো না আমাদেরটা মনে হয় একদম মোটো রয়েছে, কি মোটা মোটা, এটা গায়ের সাথে মিশিয়ে রয়েছে।
এটাই যাই হোক, কিন্তু ওগুলো তো ঝরে ঝরে পড়ে যাচ্ছে, কেমন বিশ্রী লাগতেছে।
ওটা করতে বলতে
এটা সুন্দর হয়েছে তো ডিজাইন। এদিক দিয়ে আরেকটা দেখছিলাম মনে হয়, এটাই কি? এটা সুন্দর, একটু কোথাও কার জন্য বানাচ্ছে মনে হয়। তো এখানে কেন ইয়ার রোদে দিচ্ছে?
রোদ্র দিচ্ছে, রাস্তা কিভাবে দিবে? ফিনিশিংটা সুন্দর হয়েছে না?
হ্যাঁ সুন্দর হয়েছে এটা। কাঁঠাল ধরছে এবারে, কাঁঠাল এবারে তাহলে কাঁঠাল আমি খাইতে পারবো।
এখন হচ্ছে আমরা সবাই মিলে দুপুরের খাবারটা খাবো। টমেটো দিয়ে চেওয়া মাছটা ভাজি করা হয়েছে, তারপরে হচ্ছে মাটির আলু রান্না করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এরপরে আরও অনেক কিছুই রান্না করেছে, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করেছে। দুই বেলার জন্য একসাথেই রান্না করে ফেলে, কিছু দুপুরে খায়, আবার কিছু হচ্ছে রাতে খায়। এটা হচ্ছে কোরাল মাছ। তারপরে আরও অনেক কিছুই রান্না করেছে, সেগুলো হচ্ছে রাতের জন্য রেখেছে। মানে 2-3টা আইটেম থাকে হচ্ছে দুপুরের জন্য, আবার 2-3টা আইটেম থাকে হচ্ছে রাতের জন্য। তো এভাবে দেখা যায় মানে ডেলি 4-5 আইটেম কিন্তু দুপুরে একসাথে রান্না করে ফেলে। আর সকালেরটা তো একদম আলাদাই থাকে, সকালে শাকভাজি থাকে, প্রতিদিন ভর্তা থাকে। তো নোয়াখালীতে কিন্তু প্রতিদিন সকালবেলা ভাতই খাওয়া হয়। আর হচ্ছে আমাকে একজন বলেছিল মোটা ভাত কেন, হাতিয়াতে কিন্তু এই মোটা চালের ভাতটা খাওয়া হয়। নর্মালি অন্য জায়গায় কিন্তু মোটা চালের ভাত কোথায় খায় আমি জানি না, তবে হাতিয়াতে এই মোটা চালের ভাত খায়।
তোমরা এখন বাইরে হাঁটতে যাবে?
হ্যাঁ। এই তোমাকে জুতা দিছি না, সেগুলো পরে।
জুতাগুলো বাইরে। মিনহাকে নিয়ে যাবো।
খাট এটা সিম্পলের মধ্যে সুন্দর যে, কিন্তু সব ময়লা ঢুকে গেছে।
ছোট ছোট আমি মিনহাকে নিয়ে যাই।
তোমরা আসার আগের দিন মুছছে সব
ডিজাইনে ডিজাইন ডিজাইনে ডিজাইনে।
ছোট আমি মিনহাকে নিয়ে যাই।
পুরাটাই মুছছে।
এমনি ডিজাইন কিন্তু অনেক সুন্দর হয়েছে। এগুলো কত করে বানাইছেন আপা?
এটার কাঠ আমরা দিছি
ছোট আমি
বোমা ডাকতেছে মা।
7.5।